ও দীপা, দীপা, ও দীপা, দুইখানা তাল পেয়েছি। তালের মশলা তালের বড়া খেতে হবে।
কি বলো, এই তালগুলো কোথায় পেলে তুমি?
মশলা তালের বড়া ধর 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 ধর, আমি পারতেছি না ভার।
ও দাও দাও, বড়টাই দাও।
হ্যাঁ মশলা তা, হ্যাঁ ওই গাছতলায় মশলা তালের বড়া আমাকে খাওয়াবি আর সবাই খাবে, সবাই দেখবে।
ই বাবা, এত বড় বড় তাল কোথায় পেলে? তা মশলা তালের বড়া আবার কি করে করব?
হ্যাঁ হ্যাঁ মশলা তাল বিশাল টেস্ট।
বা কি বলে, মশলা তালের বড়া আপনারা কি কখনো খেয়েছেন? আমি তো খাইনি।
সবাই সবাই মিষ্টি বড়া খায়, আমরা একটু মশলা বড়া খাই।
হ্যাঁ, তা তুমি কি মশলা দিবা এতে?
চল,
কি শুকনো লঙ্কা দেবে নাকি?
ও যে মশলা আছে সেই মশলা দিয়ে হবে।
ও তাহলে তুমি বলে দিবা কি কি মশলা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ বলে দেবো, আমি বলে দেবো।
ভালো লাগবে খেতে?
হ্যাঁ না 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 না, নষ্ট হবে না।
তালটা আবার নষ্ট হবে না তো? এমনি তাল পাওয়া যায় না। ও মা, তাহলে চলো তাড়াতাড়ি সব।
হ্যাঁ সন্ধ্যা লাগিয়ে গেল তাহলে কিন্তু তাল তালটা নরম, এ কিন্তু খাওয়া যাবে না।
হ্যাঁ মা, আমিও তাই বলছি, সন্ধ্যা লেগে গেল। চলুন তাহলে তাড়াতাড়ি রান্না করা যাক মশলা তালের বড়া।
হুম চলো।
তালগুলো একদম এই দেখুন, এই যে চাপ দিলেই ফেটে যাচ্ছে, একদম পেকে পেকে একদম পুরো মানে টকটকে লাল হয়ে গেছে তালের ভিতরটা, আর খুব পেকে গেছে, তাই না মা? আবার তালটাকে মাখতে হবে তো, তাড়াতাড়ি বাড়ি যাই।
হ্যাঁ
আর আপনারা আমার ভিডিওটি প্লিজ প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর আমাদের পাশে থাকবেন, তাই না মা? বলো একটু পাশে থাকতে।
হ্যাঁ আমাদের পাশে থাকবেন।
আপনারা চলুন তাহলে তাড়াতাড়ি করে রান্না করতে হবে তো, নইলে সবাই খাবে কি? আজকে সবাই মশলা তালের বড়া খাবে। ও মা, তুমি একটা ধরো, বিশাল ভারী।
হ্যাঁ আমি একটা নিই আর তুমি একটা নাও।
আসো আমরা যাই তাহলে রান্নাঘরের দিকে, আসুন আপনারাও।
হ্যাঁ
মনে হয় বৃষ্টি আসবে বলো,
হুম বৃষ্টি তো আসবেই।
মেঘ হয়েছে বিশাল, বিশাল বড় তাল। এই যে আমি বাড়ি চলে এসেছি, আর এই তালটাকে ভালো করে গাবলির মধ্যে কলে গিয়ে নিয়ে ভালো করে ধুয়ে নেব। আর হচ্ছে ধোয়ার পরে তারপরে তালটাকে ভালো করে মাখিয়ে নেব। তাড়াতাড়ি চলুন ধুয়ে নিয়ে আসি।
আমার বৌমা তাল ধুতে গেছে, আমি এই দুইটে এলাচ, একটা এলাচ আর একটা লবঙ্গ, এগুলো আমি কড়াইতে ভাজবো, ভেজে গুঁড়ো করে দেবে, তাড়াতাড়ি হয়ে যাবে।
ওইদিকে আকাশ ঘিরে প্রচুর মেঘ করেছে, আমি তাড়াতাড়ি করে তালটা ছেনে নেব। তালটাও ভীষণ নরম, খুব তাড়াতাড়ি হয়ে যাবে আমার।
আমার মশলা গুঁড়া করে হয়ে গেছে। এখন বৌমা তালের পিঠে বানাবে, বড়া বানাবে, মশলা তালের বড়া। আপনারা দেখতে থাকুন।
এই যে আমি একটু তাল গুলিয়ে নিয়েছি, এখানে জল ছাড়া তাল গোলানো আছে। বড়া করার জন্য জল ছাড়াই আমি তালটা গুলিয়েছি, তাহলে বড়াগুলো ভালো মুচমুচে হয়। এখানে আমি চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি তালের মধ্যে অল্প করে, সুজির গুঁড়ি দিয়ে দিচ্ছি তালের মধ্যে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি, একটু লবণ দিয়ে দিচ্ছি। আজকের রান্নার সেরা উপাদান দিয়ে দিচ্ছি এলাচ আর লবঙ্গের ভেজে রাখা গুঁড়ি। ভালো করে মাখিয়ে নেব। হয়ে গেছে আমার তাল মাখানো। এবার আমি বড়াগুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি সাদা তেল। এই যে দেখুন তেলটা গরম হয়ে গেছে খুব ভালোভাবে। এখন আমি বড়াগুলোকে ভেজে নেব, একটা একটা করে দিয়ে ভেজে নিচ্ছি।
বলো বলো বলো। এই
খুব সুন্দরভাবে বড়াগুলোকে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব।
না বাবু না। দাও আমার দাও।
এই যে আমার এক থালা বড়া ভাজা রেডি, মশলা তালের বড়া। এবার মায়ের কাছ থেকে শোনা তালের বড়া মাকে আগে না খাওয়ালে কি হয় বলুন? কিন্তু বড়া ভাজতে ভাজতে না রাত হয়ে গেল, বাইরেটা অন্ধকার হয়ে গেল ঘুটঘুটে। এবার আমি মায়ের মাকে খুঁজতে হবে আমাকে। এবার মা দেখি বাইরে কোথাও আছে নাকি, মাকে ডেকে মাকে আগে তালের বড়াটা খাওয়াই নাকি। চলুন মার কাছে যাওয়া যাক।
ও মা দাঁড়াও দাঁড়াও, আগে বড়া খাই নাও। এই দেখো আমি বড়া ভেজে নিয়ে আসছি। দেখো বড়া ভাজতে ভাজতে কিন্তু রাত হয়ে গেছে, অন্ধকার।
বিশাল বড় হয়েছে।
এবারে কেমন হয়েছে তুমি খাও মশলা তালের বড়া, খেয়ে তারপরে বলো, তারপরেই তো আমরা খাবো।
আমি খেয়েই দেখি একটু।
মানে গরম গরম।
হুম, বিশাল হয়েছে। এত সুন্দর খাবার আমি কখনো খাইনি।
এই যে আমি যাই বানাই তাই মা বলে আমি কখনো খাইনি, তাই না মা?
হুম,
তোমার ভালো লাগে খেতে আমার রান্না?
হ্যাঁ, আমার খুব ভালো লাগে। আমার বৌমা যা রান্না করে।
মশলা একটু সেন্ট বলছে না,
হুম, হ্যাঁ,
ওই মশলাগুলোর ফ্লেভার কিন্তু আসছে, ওই এলাচ আর হচ্ছে লবঙ্গর। আর একটু বেশি দিলে ভালো হতো। আরেকটা কথা, একটু বাড়িতে লেবু থাকলে লেবুর রসটা একটু চিপে দিলে পারে, ওটাও কিন্তু মন্দ হয় না। বাড়িতে করে খেয়ে দেখবেন। আর আমাদের পাশে থাকবেন। আজকে বড়া খেতে খেতে মানে বানিয়ে খেতে খেতে পুরো রাতই হয়ে গেল। এখন প্রায় সাতটা পৌনে সাতটা বেজে গেছে।
পাশে থাকবেন, লাইক দেবেন।
মা তুমি খাও। হ্যাঁ, আমাদের সঙ্গে থাকবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাতে সবার আগে আমার ভিডিওটি দেখতে পারবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন। নমস্কার, টাটা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওর সঙ্গে।
তুমি টাটা দাও।
টাটা দাও, টাটা দাও, বলো টাটা।
টাটা। এটা আমার দিদি ভাই, ও আমাদের সঙ্গেই থাকে।
হুম।